শাহনাজের ছবির মুখের ছবির দরকার নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হাত ধরে রাই শুধু। হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, আমরা যে ক্ষতটা দেখছি সেটা হচ্ছে কাটা জখম, অর্থাৎ ইনসিশন উন্ডস, অর্থাৎ এখানে হেমাটোমা হয়েছিল, অর্থাৎ ভিতরে আঘাত পেয়ে এই জায়গায় রক্ত জমেছিল। এটা ইনসিশন দিয়ে রক্তটা বার করে বের করে দিয়েছে। এখন যে ক্ষতটা হয়েছে এটাকে আমরা কাটা জখম বলি, ইনসিশন উন্ড। এই উন্ডস এখন সেকেন্ডারি স্টিচ দিলেই ঠিক হয়ে যাবে, ড্রেসিং আর প্রয়োজন নাই। এখন কয়েকদিন শুধু এখন হিলিং হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট হিলিং। ইচ্ছে করলে এখন ই দেওয়া যায়। আমরা চাপ দিয়ে দেখছি ভিতরে কোনো ইউজিং আছে কিনা, অর্থাৎ যেখানে পকেট ছিল, যেখান থেকে মরা রক্ত আসছিল আঘাত পাওয়ার পরে সেখান থেকে কোনো মরা রক্ত আসছে না, অর্থাৎ রোগীর জন্য বিষয়টা অনেকই পজিটিভ। এখন এটাতে এক্সটার্নাল স্টিচ দিলেই ব্যাস হিলিং হয়ে যাবে। Thank you. আমরা কাটা জখম কেমন দেখলাম, এটাই হচ্ছে আমাদের কাটা জখম, ঠিক আছে। এটাকে আমরা এখন একটা ড্রেসিং দিয়ে দেব, ব্যাস, তাহলে আমাদের রুগী কয়েক সপ্তাহ, এটা অ্যাক্সিডেন্টে এই অবস্থা হয়েছে আমাদের।
এই রুনা, আলিমার স্যান্ডেল কো? এক জোড়া দি নাই।
ওই যে ওই পাশে ফেলাইছে দে।
আসো আসো আসো, আসো।
কিটা ফোনও দিছে আপনার নাকি?
আচ্ছা, এখন এই কাটা জখমটা আমরা আর কিচ্ছুই লাগবে না, ড্রেসিং দিয়ে দেবো। আবার যদি সে যদি মনে করে যে আমি দুই সপ্তাহ অপেক্ষা করব তাহলে অটো হিলিং হয়ে যাবে। আর এক সপ্তাহ যদি অপেক্ষা করে, যদি আল্লাহর রহমতে ডায়াবেটিস না থাকে, এক সপ্তাহ অপেক্ষা করলে যদি সেলাই দেওয়া যায় এক সপ্তাহ, আর যদি অটো চায় তাহলে দুই থেকে দেড় আড়াই সপ্তাহের ভিতরে এটা হিলিং হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন একটা ড্রেসিং দিয়ে দিলাম, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব এটা হিলিং হয়ে যাবে। ওনাকে আর এত দৌড়াদৌড়ি লাগবে না। যদি এখান থেকে ইউজিং আসতো তাহলে এটা কিন্তু নেগেটিভ দিক ছিল, আল্লাহর রহমতে ইউজিং নাই, অর্থাৎ মরা রক্ত এখান থেকে আর আসছে না। ভিতরে মরা রক্ত বা কোনো পুঁজ এমন কিছু আসলে এটা নেগেটিভ দিক ছিল, রোগীর জন্য অনেক পজিটিভ দিক যে ক্ষতটা দেখলেন। Thank you viewers, সবাই আল্লাহর রহমত ভালো থাকেন এবং ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং প্রয়োজনে কমেন্টস করবেন এবং নিত্য নতুন ভিডিও করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমরা আবার দেবো আপনাদের। Thank you.